আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। সংক্ষিপ্ত একটি ভিডিও নিয়ে আসলাম, একটি দারুণ একটি গুড নিউজ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সরকারিভাবে 1232 জন লোক কুয়েতে আসতে পারবেন। এটা বিভিন্ন কাজের উপর নির্ভর করে, নার্সিং হতে পারে, অন্যান্য কাজও হতে পারে। এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি যে কি কি কাজে এই লোকগুলো নেওয়া হবে। তবে ঘোষণা করেছেন যে সরকারিভাবে 1232 জন লোক প্রেরণ করা হবে কুয়েতে এবং কুয়েত থেকে নেওয়া হবে, এরকম একটি ঘোষণা করা হয়েছে সরকারিভাবে। এবং এটা আবেদন করতে পারবেন কবে থেকে, কিভাবে আবেদন করবেন, এটাও আমি আপনাদেরকে সামনে বলে দেব। একটি বিষয় এখানে জেনে রাখবেন যে এই যে লোক নেওয়ার ঘোষণা করা হলো, এই লোকগুলো কুয়েতে আসতে কিন্তু মাত্র 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হবে। আমি বিগত দিনে একটি ভিডিও বানিয়েছিলাম যে 1 লাখ টাকার ভিতরে বিদেশ, এই বিষয়টি সরকার কিন্তু ধীরে ধীরে সিদ্ধান্ত নিতে যাচ্ছে, যেখানে যেরকম সুযোগ পাচ্ছে সিদ্ধান্ত কিন্তু আসতেছে। কুয়েতের মতো জায়গায় যেখানে 7 থেকে 8 লাখ টাকা পর্যন্ত খরচ হয় আসতে, সেই জায়গাতে আপনি 1 থেকে 1.5 লাখ টাকায় শুধুমাত্র ভিসা প্রসেসিং এবং প্লেন ভাড়াতে আপনি চলে আসতে পারবেন। আপনারা জানেন যে বিগত দিনে নার্সিংয়ে কিন্তু এরকমভাবে অনেকেই এসেছিলেন, তবে এবার সুযোগটা বেশি আসতেছে। 250 প্লাস লোক নার্সিংয়ে বিগত দিনে অল্প টাকাতে কুয়েতে আসতে পেরেছেন বিগত সরকারের আমলে, কিন্তু এখন বর্তমান দেখা যাচ্ছে এই ধারাটা বেশি হবে। এটা অন্য অন্য খাতেও লোক আনার পরিকল্পনা চলতেছে। সাধুবাদ জানাই এরকম একটি সুন্দর সিদ্ধান্ত নেওয়ার জন্য। তো ভবিষ্যতে নির্ধারণ করবে আসলে আরো কতজন আমরা কুয়েতে পাবো এবং কুয়েতে আসতে পারবে অল্প টাকাতে। প্রিয় বন্ধুরা, কুয়েত আজকের আপডেট নিউজে সংক্ষেপে আপনাদের মাঝে কিছু কথা বলে দিচ্ছি ভিসা আপডেট সংক্রান্ত বিষয়ে। সেটা হলো, কুয়েতে যদি আপনি আসতে চান, সেক্ষেত্রে আপনাকে বর্তমান পরিস্থিতিতে ভিসা সংরক্ষণ করতে চাইলে আহালি ভিসা সংরক্ষণ করুন, এটা সবচেয়ে আপনার জন্য ভালো হবে। এবং যদি আপনি ক্লিনার কাজে আসতে চান এবং এই কাজে যদি করতে চান, তাহলে আপনি অবশ্যই আকুত ভিসাতেও আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ভবিষ্যতে যদি প্ল্যান থাকে তো অন্য কোনো কাজ আমি করব, সেক্ষেত্রে আহলি ভিসা আপনার জন্য বাধ্যতামূলক। তো প্রিয় বন্ধুরা, এরপরে দ্বিতীয় পয়েন্টে আমি বলবো ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছিলেন যে বর্তমানে ভিসা কুয়েতে বের হচ্ছে কিনা। প্রিয় বন্ধুরা, বর্তমানে আহলি ভিসা, আকুত ভিসা বের হচ্ছে। এই দুটি ক্যাটাগরি ভিসা সবচেয়ে বেশি বের হয়েছে। খাদেম ভিসাটা খুবই কম বের হচ্ছে, খাদেম ফ্রি ভিসাটা এটাও টুকটাক বের হচ্ছে। কি কি খাতে ভিসা বের হচ্ছে এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলেন, সংক্ষেপে বলে দিচ্ছি। ড্রাইভিং খাতে ভিসা বের হচ্ছে, মাজরা খাতে টুকটাক ভিসা বের হচ্ছে, রেস্টুরেন্ট খাতেও অল্প কিছু ভিসা বের হচ্ছে, মার্কেটিং খাতেও কিছু ভিসা বের হচ্ছে। তবে দুঃখের বিষয়, উপর পর্যায়ে প্রাইভেট সেক্টর যে ভিসাগুলো আছে, প্রাইভেট সেক্টরে যে উপর পর্যায়ে জবের ভিসাগুলো আছে, এই ভিসাগুলো কিন্তু আপনারা বর্তমান পাবেন না বা বের হচ্ছে না। নতুন সরকার যেহেতু এসেছে, সম্ভাবনা আছে সামনে লামানার জটিলতাটি যদি কেটে যায়, তাহলে অবশ্যই আপনারা প্রাইভেট সেক্টরের যে হাই লেভেলের হাই স্যালারির যে বিষয়গুলো সেগুলো পেতে পারেন। আরেকটি বিষয় সাবধান করতেছি, অবশ্যই আপনারা যে কোনোভাবে ভিসা সংরক্ষণ করতে বা ভিসা ক্রয় বিক্রয় করতে সাবধানতা অবলম্বন করুন। মানুষের কথাতে ভুলবেন না, যেটা সত্য যেটা বাস্তব সেটা নিউজগুলো জেনে বুঝে তারপরে কুয়েতে আসুন বা যে কোনো দেশে যান।
মানুষের মিষ্টি কথাই কখনোই আপনি ভুলবেন না, কারণ মানুষ মিষ্টি কথা বলে বলে আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করে। যারা দেখবেন যে স্ট্রেট কাট কথা বলে, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে, সাদাকে সাদা কালোকে কালো বলে, এতে আপনার মনটাও অনেক সময় খারাপ হয়, তারপরও সেই লোকগুলো ভালো। এরকম মানুষের সাথে কাজ করার চেষ্টা করুন যারা সবসময় ভালোই বলে। আপনি একটা ভিসা ক্রয় করতে গেছেন, আপনাকে শুধু সুনামই শোনালো, সেই ভিসাতে যে কিছু সমস্যা আছে সেটা আপনাকে মোটেও বললো না। বুঝতে হবে এখানে আপনার সমস্যায় আছে, মানে যে ব্যক্তি বলতেছে সে আপনার সাথে প্রতারণা করতেছে। আর একটা ব্যক্তি যদি একটা ভিসা সংক্রান্ত বিষয় বলে, ভালো যদি 10টা পয়েন্ট বলে, অবশ্যই 5টা পয়েন্ট সেখানে খারাপ বলতে হবে, কারণ প্রত্যেকটা ভিসারই কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। এটা উভয় দিকেই বলা উচিত আমি মনে করি। মানুষের সাথে প্রতারণা করে, মানুষের সাথে বেইমানি করে যারা টাকা পয়সা ইনকাম করতেছেন তাদেরকে ভবিষ্যতে আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে এবং দেশে মানে এই যে জীবন পার করবে এই জীবনেও নানা রকম সমস্যায় ভুগতে হয়, এটা চোখের সামনে দেখা। তাই অবশ্যই আশা করব যারা এজেন্সি বা যারা ভিসা সংক্রান্ত বিষয়ে কাজ করতেছেন সবাই সততার সাথে, টাকা তো অবশ্যই আপনি প্রফিট করবেন, তবে সততার সাথে যত অল্প পরিমাণ প্রফিট করে আপনারা আমাদের ভাই ও বোনদের বিদেশ আনতে পারেন, এটা আপনাদের জন্য মঙ্গল, আমাদের জন্য মঙ্গল। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ আজকের দিনারের রেটটি, কুয়েতি দিনারের রেটটি জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করবো। সেটা হলো একদিনের সমান আপনারা কুয়েতি পেয়ে যাবেন 400.8, মানে প্রায় 401 টাকার কাছাকাছি কিন্তু চলে গেছে। দারুণ একটি বিষয়। তবে যে কোনো টাইমে কিন্তু টাকার রেট আবার কমে যেতে পারে, কারণ যে দেখা যাচ্ছে মাসের প্রথম দিকে একটু টাকা রেট বাড়ে, ধীরে ধীরে আবার একটু কমে, আবার সামনের মাসে গিয়ে বৃদ্ধি পেয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, কথা আর বাড়ালাম না, আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন এবং কার কি জানার আছে কমেন্ট সেকশনে কমেন্ট করে যেতে পারেন। আল্লাহ হাফেজ।